ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, বলছে তদন্ত করবে।
এই যে এরকম হামলা হতে পারে, আপনাদের কাছে কোনো খবর ছিল না?
কথাবার্তা দেখো, হ্যাঁ, তিরিশ বছর চাকরি করতে হবে আর
হ্যাঁ স্যার, স্যার এখনো পর্যন্ত কি অ্যাকশন নিলেন আপনারা?
এটা সামনে হয়েছে কি অ্যাকশন হবে?
এই রুট দিয়ে গেল, গাড়ি নিয়ে গেল, জানলো না।
তদন্তের কোনো গতি কিছু আছে, কিছু এগিয়েছে এখনো পর্যন্ত স্যার?
যারা ছিল প্রত্যেকের নাম বলছে, সে জায়গায় আপনারা কি ব্যবস্থা নিলেন এখন পর্যন্ত? দালাল এসপি কে জিজ্ঞেস করুন। ভিডিও তো দেখা যাচ্ছে যে পুরো সেখানে মারামারি হচ্ছে।
স্যার, এই যে টিএমসি লোকেরা জমায়েত করেছিল, সেই জমায়েতের খবর আপনাদের কাছে ছিল? থানার থেকে তো মাত্র দুশো মিটার দূরে।
হ্যাঁ, ওদের বলবো না।
না, থানার থেকে দুশো মিটার দূরে টিএমসি লোকেরা যদি জমায়েত করে থাকে বা যে কেউ জমায়েত করে, আপনার কাছে খবর ছিল?
পড়ে যাবে না তো? না না,
স্যার, যখন ঘটনা ঘটে তখন আপনারা পুলিশ কোথায় ছিল?
আমরা বলছি তো, আমরা একটা তদন্ত কমপ্লেন পেয়েছি ওনার কাছ থেকে, সেই কমপ্লেন আমরা তদন্ত করবো অ্যাজ পার ল যা
স্যার, যখন ঘটনাটা ঘটে তখন পুলিশ কোথায় ছিল?
কিছু বলতে চাইছি না, বলুন, তদন্ত হোক,
না স্যার, যখন ঘটনাটা ঘটে তখন পুলিশ কোথায় ছিল, আপনারা কোথায় ছিলেন তখন?
তদন্ত সাপেক্ষ, তদন্তের পরে আমরা
স্যার, তদন্ত তো চলছে, কিন্তু ঘটনা হচ্ছে কিভাবে ঘটলো এত বড় ঘটনাটা? আপনার পুলিশ ইন্টেলিজেন্স ফেল করলো? তাহলে কি যাদের দায়িত্ব ছিল তারা গাফিলতি করেছে? স্যার, আপনি তো চার্জে, আপনি তো স্যার চার্জে।
বললাম কমপ্লেন দিয়েছেন, আমরা থানাকে পাঠিয়েছি, যা আছে অ্যাজ পার ল আমরা অ্যাজ পার ল অ্যাকশন।
বেচারি কম বয়স বিপদে পড়ে গেছে।
স্যার, কোনো ফুটেজ কালেক্ট করেছে?
পুলিশের বক্তব্য তদন্ত চলছে, কিন্তু গতকাল ঠিক কি ঘটেছিল বিরোধী দলনেতা তিনি নিজে কি অভিযোগ করছেন শোনাবো।
একটা সাইডে তৃণমূল কংগ্রেসের জনাদশেক লোক আর সাত আট জন পুলিশ, শীতের পোশাক পরা পুলিশ। তাদের সিভিল ছিল না খাকি পোশাক আমি জানি না। আমাদের বিজেপির কর্মকর্তারা পরে ভিডিও দেখিয়ে দেখিয়ে বললো এটা লোকাল থানার পুলিশ। তারা ওদেরকে গট আপ গেম করছে, ম্যাচ ফিক্সিং আটকানোর চেষ্টা করছে। আর তারা লাঠি, কাঠের বাটাম, পেরেক লাগানো, ওগুলো দিয়ে দুটো গাড়ি, দুটো কালো স্করপিওতে, কোনটা আছে বুঝতে পারছে না, আমি দুটোই ভাঙছি। আর পাশে জ্যারকিনে কেরোসিন তেল, পেট্রোল। ভারতীয় জনতা পার্টির স্থানীয় কর্মীরা জানতে পেরে জনা কুড়ি পঁচিশ ছুটে চলে আসে। ছুলে ছুটে চলে আসার ফলে দুপক্ষ মুখোমুখি হয়ে যায়। আর আমার সঙ্গে আমার যে সিকিউরিটি লোকজন ছিল পনেরো ষোলো জন, তারাও গাড়ি থেকে নেমে পড়ে।
এবং আক্রান্ত হওয়ার পরে ওরা ভেবেছিল এর আগের মতো আমি চলে যাব, পরে কমপ্লেন টমপ্লেন পাঠাবো, ওটা ওরা লিখে টিখে রেখে দেবে, বা আমাকে হাইকোর্টে গিয়ে আবার পুলিশ ইনঅ্যাকশন করতে হবে। তা আমি সিদ্ধান্ত নিলাম এনাফ is enough. পাঁচ বছর অনেক অত্যাচার সহ্য করেছি, বিজেপি কর্মীরা সহ্য করছে, এর একটা হেস্তনেস্ত করা দরকার। তাই গাড়িটা নিয়ে সোজা এখানে বিট হাউসে, মানে থানার এটা ওটি মানে আউটপোস্ট, এখান থেকে থানা অনেক দূরে। তা স্বাভাবিকভাবে আমরা এখানে আমি আমার গণতান্ত্রিক অধিকার মতো ধর্ণা দিচ্ছি এবং ওরা লিখিত অভিযোগ চেয়েছিল। আমি নজন যাদের ভিডিওতে দেখা গেছে, তৃণমূলের যুব মোর্চার সভাপতি দেবাঞ্জন মণ্ডল, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত চৌধুরী, শ্রমিক শাখার সভাপতি দেবকুমার দে, শাহরুখ খান বলে এক গুন্ডা জঙ্গি, মণিকাঞ্চন তৃণমূলের পরিচিত মুখ, গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রধান।
তা এরপরে তো আর তৃণমূল বলতে পারবে না যে এরা অন্য কোনো পার্টি করে, সব পরিচিত মুখ। আমি তাদের নাম দিয়েছি, আমি অন্য কারোর নাম দিইনি। ভিডিওতে যাদের দেখা গেছে তাদের নাম দিয়েছি। আমি বিচার প্রার্থী, বিচার ওনাদের দিতে হবে, এফআইআর নম্বর দিতে হবে, অ্যারেস্টের প্রক্রিয়া শুরু করতে হবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।